হ্যালো ভিউয়ার্স, আসসালামু আলাইকুম। আশা করি সবাই ভালো আছেন। বন্ধুরা, আজকে আমি আবারও চলে আসলাম আমাদের যে তুলসীপুর তুলশীপুর এলাকায় যে ঘোড়ার বাজারটি রয়েছে সেই ঘোড়ার বাজারে। বন্ধুরা, এখন আমি একজন চাচার সাথে কথা বলবো। আজকে উনি একটি বড় ঘোড়া নিয়ে আসছেন এই হাটে। তো চাচার সাথে আমরা কথা বলে জানবো এই ঘোড়া হাট ঘোড়া হাটে কেমন আজকে দাম চলছে বড় ঘোড়ার দামগুলো। আসসালামু আলাইকুম দাদা, আজকে ঘোড়া কটা নিয়ে আসছেন?
ওয়ালাইকুম সালাম। আজকে ঘোড়া আনছিলাম পাঁচটা, দুইটা বিক্রি করছি, তিনটা আছে আরো।
আজকে বড় ঘোড়ার দাম কেমন চলতেছে?
আজকে দাম কম, বড় ঘোড়ার দাম কম, পাড়ির কম, আজ পাড়ি আহে নাই।
আচ্ছা, আজকে আপনার যে ঘোড়াটা আছে, এই যে দেখতে পাচ্ছেন বন্ধুরা এই ঘোড়াটা, তো এই ঘোড়াটার দাম কেমন চাচ্ছেন?
এলে নিম্ন মনে করেন যে দাম চাচ্ছে পঞ্চাশ হাজার, পঁচিশ টাকা দাম করছে।
পঞ্চাশ হাজার টাকা।
আর
এটা কি ঘোড়া, দৌড়ে ঘোড়া নাকি যানবাহনের?
এটা দৌড়ের হবো, এরা নিয়ে তো গাড়ির দেয়, এটা তো দৌড়ে ঘোড়ার বাচ্চা।
এটা দৌড়ে ঘোড়া বাচ্চা, মানে মোটামুটি সবল হয়ে আসছে।
হ্যাঁ হ্যাঁ, সবল হয়ে আইছে।
আচ্ছা বন্ধুরা, দেখতে পাচ্ছেন এইভাবে কিন্তু আপনার যে ঘোড়া রয়েছে বড় ধরনের ঘোড়া, এই বড় ধরনের ঘোড়াগুলি কিন্তু আপনার এইভাবে শক্তিগুলো পরীক্ষা করা হয়ে থাকে এবং পরীক্ষা করা হয়। এবং এখানে দেখতে পাচ্ছেন সামনের দিকে একটি ঘোড়া আসতেছে। আর এই যে এত বড় একটা ক্ষুদ্র, এই ক্ষুদ্র জাতীয় কিন্তু জায়গা থেকে কিন্তু আপনার এই এই রাস্তা এত বড় একটা খাদ জাতীয় জায়গা এবং লোকসহ কিন্তু আপনার পার করতে হবে, এবং পার করলে বুঝতে পারবেন যে এটা আপনার শক্তিশালী ঘোড়া। তো এইভাবে কিন্তু আপনার পার হচ্ছে, দেখতে পাচ্ছেন খুবই চেষ্টা করছে এবং খুবই শক্তিশালী একটা শক্তির বিষয় এখানে। এভাবেই কিন্তু আপনার বড় ঘোড়াগুলো কিন্তু আপনার শক্তি পরীক্ষা করা হয়ে থাকে এই ঘোড়ার হাটটিতে। সো বন্ধুরা, এখানে দেখতে পাচ্ছেন একটি একটি বড় ধরনের ঘোড়া নিয়ে আসছেন এক ছোট ভাই। তো তার সাথে আমরা কথা বলে জানবো এই ঘোড়াটির দাম কত এবং কত হলে বিক্রি করবে সে বিষয়টা আমরা একটু জেনে নিব। তো চলুন আমরা একটু ঘোড়াটা দেখে আসি এবং এটা ঘোড়াটা মদা নামাগে সে বিষয়টা আমরা একটু জানবো। ভাই আসসালামু আলাইকুম।
ওয়ালাইকুম সালাম ভাই।
ভাই কোথা থেকে আসছেন?
ভাই আসছি বাটসরা।
বাসা থেকে? ও, তাহলে তো পাশের এলাকা।
ও পাশে এলাকা।
আচ্ছা, তো কয়টা ঘোড়া নিয়ে আসছেন?
একটা করে ভাই।
এটা কি এটা তো মোটামুটি বড় ঘোড়া না?
বাচ্চা, হ্যাঁ বাচ্চা।
বাচ্চা একটু বড় ঘোড়া না?
হ্যাঁ হ্যাঁ হ্যাঁ
আচ্ছা, এটা আপনার এখন কি জাতের এটা ঘোড়াটা?
হ্যাঁ, এটা ইন্ডিয়ান তাজি করস করস।
এটা কি জাতের? ইন্ডিয়ান করস করস।
হ্যাঁ,
এটা কি কাজে ব্যবহার করে?
এটা যে ভাই গাড়ি গুড়ি কৃষিকাজের জন্য ব্যবহার করে।
কত দাম চাইছে বা এখানে দাম কেমন হচ্ছে?
দাম চাইছে দাদা পঁয়ত্রিশ হাজার, দাম করতেছে বিশ হাজার পঁচিশ হাজার,
আচ্ছা, আপনার চাহিদা কত?
চাহিদা তিরিশ।
তিরিশ পঁয়ত্রিশ এরকম না? আচ্ছা, মোটামুটি এটার ঘোড়ার বয়সটা কত হতে পারে?
আম কয় তৈরি হতে পারে, তা তো ভাই ভালো হয়েছে পনেরো ষোলো মাস।
পনেরো ষোলো মাস না? আচ্ছা, তো এখানে যে ঘোড়াগুলো আপনার চালানো হচ্ছে, এটা কি কাজে ব্যবহার, কি কি বোঝানো হচ্ছে?
এটা বোঝানো হচ্ছে যে ভেতরে কার কতটুক শক্তি, কার কতটুক ক্ষমতা, এটা দেখতেছি, দেখা সাক্ষাৎ হচ্ছে।
এটা এটার জন্য না? তো দর্শক মণ্ডলী দেখতে পাচ্ছেন এই যে মুরব্বীরা আপনার ঘোড়া কিন্তু এইভাবে নিয়ে তারা পরীক্ষা করে। আর সাধারণত বড় ঘোড়াগুলো শক্তি পরীক্ষা না করে কেউ কিন্তু আপনার নেয় না, কারণ একটাই কারণ, আপনার বড় ঘোড়াগুলো কিন্তু কাজের উপযোগী যদি না হয় তাহলে কিন্তু আপনার সেই ঘোড়াটা নেওয়া অযথা হয়ে যাবে এবং কোনো কাজ কাজ হবে না। এবং দেখেন কত বড় একটা ঘোড়া, সেটা কিন্তু আপনার শক্তি পরীক্ষা করা হচ্ছে এতগুলা লোক সহ উঠাইয়ে, এবং এটা আপনার কাদাযুক্ত জায়গায় কিন্তু তারা পরীক্ষা করবে। এখন এটা অনেক জোরে একটা দৌড় দিবে, দেখেন কি অবস্থা, গাড়িটা এত কাদাযুক্ত জায়গার মধ্যে কিন্তু আপনার ঘোড়াটা সজ সজোরে কিন্তু উঠে পড়লো। তো যাই হোক, আমার কাছে খুবই ভালো লাগলো। আর এখানে ভিতর দিকে যদি আমি একটু আসি, এখানে প্রচুর বড় ঘোড়া এবং গাড়ি সহ। তো এখানে দেখতে পাচ্ছেন অনেকগুলো ঘোড়া এখানে। তো দর্শক মণ্ডলী, এখানে দেখতে পাচ্ছেন আরেকটি চমৎকার একটি ঘোড়া। তো আমরা এই ঘোড়াটা দেখতে পাচ্ছি বাজারের মধ্যে অন্যরকম একটি ঘোড়া। তো যাই হোক, আমরা চাচার সাথে কথা বলে জানি এই যে এই ঘোড়াটার দাম কেমন। আসসালামু আলাইকুম চাচা, ঘোড়া কয়টা নিয়ে আসছেন?
ওয়ালাইকুম আসসালাম। ঘোড়া আনছিলাম মেলাডি আছে একটা,
আজ কয়টা নিয়ে আসছিলেন? তাও একটা আছে।
চারটে বেচি, একটা আছে। হ্যাঁ,
ও, তো আজকে দেশি ঘোড়া নিয়ে আসছিলেন নাকি আপনার সব দেশি?
সব দেশি, সব দেশি, সব দেশি। ওটা বাচ্চা দুই সাল।
দুই সাল।
হুম, কত হনি আগে?
আচ্ছা, এখন আপনার দাম কেমন চলতেছে ঘোড়া?
হ্যাঁ তো থাকবো কত? কত আমার কাছে কো আগে? ঘোড়ার দাম চাইছি পঁয়ত্রিশ।
পঁয়ত্রিশ,
হ্যাঁ, আঠারো বিশ দাম হইতেছে।
আঠারো, বিশ।
হুম, না, মেদি ঘোড়া।
এটা কি মদ্দা ঘোড়া না মাগি? মেদি ঘোড়া।
হ্যাঁ।
তো দর্শক মণ্ডলী, আপনারা দেখতে পাচ্ছেন এটা হচ্ছে একটা মেদি ঘোড়া, এবং মেদি ঘোড়াগুলো সাধারণত একটু উঁচা হয়ে থাকে এবং বড় হয়ে থাকে। তো যাই হোক, আমি মোটামুটি এখানে আপনাদের অনেক ঘোড়া দেখাচ্ছি এবং এখানে আজকে বড় ঘোড়া কিন্তু আগমন ঘটেছে, অনেক প্রচুর বড় ঘোড়া আগমন ঘটেছে এবং পাশাপাশি কিন্তু বাচ্চাও আছে। তো যাই হোক, আমরা দেখতে পাচ্ছি গাড়ির ঘোড়াগুলো আছে এবং পাশাপাশি আমরা একটু সামনের দিকে যাচ্ছি এবং সামনে কিন্তু আপনার যে বড় গাড়ির বাহির যে ঘোড়াগুলো আছে সেই গাড়ি বাড়ি ঘোড়া। আসসালামু আলাইকুম, বাইকে গাড়ি নিয়ে আসছেন?
হ্যাঁ, গাড়ি নিয়ে আসছি, গাড়ি ঘোড়া সহ।
গাড়ি ঘোড়া সহ? তো গাড়ি ঘোড়ার দাম কেমন চলতেছে আপনার?
দাম কইতেছে তিরিশ হাজার।
গাড়ি কি এটাই?
হ্যাঁ, গাড়ি এটে ঘোড়া এটে
ঘোড়া এটাই? আচ্ছা, এখন দাম কেমন চলে আপনার? দাম চাহিদা কত?
দাম চাইতেছি পাঁচচল্লিশ হাজার।
পাঁচচল্লিশ।
পাঁচচল্লিশ।
বাজার কেমন আজকে?
বাজার মোটামুটি আছে নেমে।
আর এই হাটটার নামটা কি?
তুলসীপুর হাট।
তুলসীপুর হাট। কি বারে বসে?
জি, প্রতি বৃহস্পতিবার।
তো আমরা একজন ড্রাইভার ভাইয়ের সাথে কথা বলে জানবো যে ঘোড়াগুলো বহন করলে দুর্দান্ত কেমন ভাড়া হয়। আসসালামু আলাইকুম
ওয়ালাইকুম সালাম দাদু।
ভাই, এই যে ঘোড়াগুলো যারা ক্রেতা বিক্রেতা যাই আছে, যে যেই থাকুক, আপনাদের যানবাহন ছাড়া তো আর ঘোড়াগুলো নেওয়া সম্ভব না।
তা তাহার নেশটা কোনো সম্ভব না ভাই।
আচ্ছা, যাক, এইগুলো ভাড়া কেমন ভাবে এই করেন?
ভাড়া মনে করেন ঠিক নাই, মানে ঘোরা বুঝে তো ভাড়া মনে করেন তিন হাজার আছে, পঁয়ত্রিশশো আছে, চার হাজার আছে।
যদি অনেক দূরে যাইতে চা
দূরে যেতে চাইলে আরো ভাড়া বেশি বাড়বো।
বেশি পারবো।
জি ভাই।
আচ্ছা, অনেকে আমাকে কমেন্ট করে আসলে একজন ড্রাইভারের নাম্বার দেওয়ার জন্য, তো আপনি প্রতিনিয়ত এগুলাই কাজ করেন?
জি ভাই। জি ভাই, আমি এগুলা কাজ করি, গরুর টিপ দিই আর প্রতি সপ্তাহে ঘোড়ার টিপই দিই।
তো আচ্ছা, যাই হোক, আপনি দর্শকদের আপনার যোগাযোগ করার জন্য আপনার মোবাইল নাম্বারটা এবং নামটা বলে দেন, যাতে করে আপনার সাথে যোগাযোগ করতে পারে অনেক বিক্রেতা এবং ক্রেতারা।
আচ্ছা ভাই, তাহলে আমার নম্বরটা আমি দিচ্ছি ভাই, জিরো নাইন একুশ নব্বই আটচল্লিশ চোদ্দো।
আর আপনার নামটা?
আমার নাম মোহাম্মদ মিনহাজ।
মিনহাজ ড্রাইভার।
জি ভাই।
আপনার বাড়ি বাসা কোথায়?
বাড়ি হলো জামালপুর মাদারগঞ্জ থানা, গ্রাম বেড়া গ্রাম।
আচ্ছা, এই হাটে আপনার নাম জিজ্ঞেস করলে এবং ফোন দিলে পাবে?
জি ইনশাল্লাহ ভাই, ভাবে প্রতি হাটেই।
প্রতি হাটেই? প্রতি হাটে পাবে না?
জি ভাই।
আচ্ছা, তো বাইরে দেখতে পাচ্ছেন গাড়িটাও কিন্তু অনেক শক্তপোক্ত গাড়ি এবং অনেক বড় গাড়ি, এবং আসলে এটা নির্দিষ্ট করে বলা যাবে না ভাড়াটা, আপনার এটা দূরত্ব বুঝে ভাড়াটা নির্ধারণ করা হয়ে থাকে। তো সেহেতু আপনাকে আপনাদের ভাড়াটা আমি হাইড করে রাখলাম এবং ভাড়াটা আপনাদের বললাম না, কারণ যদি এখন দেখা যায় আপনারা দূরে যাবেন, সেক্ষেত্রে ভাড়াটা যদি এখন কম বলা হয়ে থাকে তাহলে একটা দ্বিধাদ্বন্দ্বের মধ্যে পড়ে যাবেন। তো যাই হোক, আপনারা আলোচনা সাপেক্ষে ভাড়াটা নির্ধারণ করে নেবেন ড্রাইভার ভাইয়ের কাছ থেকে। ফোন নাম্বার দেওয়া আছে, ফোন নাম্বারটি জেনে নেবেন এবং ভিডিওতে নাম্বার দেখছেন ওই নাম্বারে যোগাযোগ করলে আপনারা ড্রাইভার ভাইয়ের সাথে যোগাযোগ করে যে কোনো ধরনের আপনার ঘোড়া গাড়ি সহ যাতায়াত করতে পারবেন সুলভ মূল্যে। এটা হচ্ছে তুলসীপুর ডিগ্রি কলেজ। এই ডিগ্রি কলেজ মাঠেই, এটা হচ্ছে আপনার ডিগ্রি কলেজ। এই ডিগ্রি কলেজ মাঠ প্রাঙ্গণে কিন্তু এই তুলসীপুর ঘোড়ার হাটটি বসে থাকে। তো যাই হোক, এখন পরন্ত বিকেল এবং সন্ধ্যার আগ মুহূর্তে চলে আসছি আমরা ভিডিও করতে করতে। তাও আমি আপনাদের অনেক কিছু দেখানোর চেষ্টা করলাম এবং বিভিন্ন ধরনের এখানে পিক আপ আছে, ট্রাক আছে, তারপরে বিভিন্ন ধরনের লরি, সব ধরনের যানবাহন কিন্তু আছে। আপনার ঘোড়া নেওয়ার যাতায়াতের সুব্যবস্থা আছে এই ঘোড়া হাটটিতে। তো যেহেতু বড় বড় ঘোড়া কিন্তু আপনার বড় ছোট সব ধরনের ঘোড়াই কিন্তু আপনার এই ধরনের যানবাহন দিয়েই কিন্তু ঘোড়াগুলো নেওয়া হয়ে থাকে। ভাই, এখানে যে রওনাগুলা করা হয় সাধারণত ছোট বড় যে ঘোড়াগুলো, এগুলা কিভাবে রওনা করা হয়?
এটা হচ্ছে হাজারে পঞ্চাশ টাকা করে।
হাজারে পঞ্চাশ টাকা করে। এটা ছোট বড় কোনো তফাৎ নেই।
না না না, ছোটো ভাই একই।
বন্ধুরা, আজকে আমি আপনাদের তুলসীপুর ঘোড়া হাটটি ঘুরে ঘুরে দেখানোর চেষ্টা করলাম। আশা করি ভিডিওটি অনেক উপভোগ করছেন এবং এখানে বিভিন্ন ধরনের কলা কৌশল বা বিভিন্ন ধরনের পরীক্ষা করা হয়ে থাকে বড় ঘোড়াগুলো, এবং বড় ঘোড়াগুলো কিন্তু সচরাচর তেমন একটা দাম না। আর বড় ঘোড়া জাত বলতে আপনার এখানে দৌড়ে ঘোড়া এবং যানবাহনের ঘোড়া, সমস্ত সকল ধরনের ঘোড়া কিন্তু পেয়ে যাবেন এই ঘোড়ার হাটটিতে। তো যাই হোক, আজকের ভিডিওতে আমি আপনাদের অনেক তথ্য দেওয়ার চেষ্টা করলাম। ভিডিওটি যদি আপনাদের কাছে ভালো লেগে থাকে তাহলে অবশ্যই ভিডিওতে একটি লাইক কমেন্ট করতে ভুলবেন না এবং ভিডিওটি এর শেয়ার করে দিবেন, অন্যরা দেখে যেন উপভোগ করতে পারে এই ঘোড়ার হাটটি দেখে। তো বন্ধুরা, আমার চ্যানেলে যদি আপনি নতুন হয়ে থাকেন তাহলে অবশ্যই চ্যানেলটিকে সাবস্ক্রাইব করে পাশে থাকা বেল আইকনটি বাজিয়ে দিন এই ধরনের সকল ভিডিওর আপডেট পেতে। তো বন্ধুরা, আমি সাধারণত বিভিন্ন ট্রাভেল ভিডিও করে থাকি, তো অবশ্যই আপনারা আমার সাথে থাকেন এবং ভিডিওগুলো উপভোগ করবেন। তো যাই হোক, আজকের ভিডিওতে এতটুকু ছিল এবং আগামীতে আবার আপনাদের মাঝে নতুন কোনো জায়গা এবং নতুন কোনো স্থানে নিয়ে যাব। সেই পর্যন্ত সবাই ভালো থাকবেন, সুস্থ থাকবেন। আল্লাহ হাফেজ।